আমার দিয়ে আমার টাকা দিয়ে ঘর ভাড়া মিলাইতে হইব। স্কুলে যেতে চাই কিন্তু পারবো না, আমার বাবা অসুস্থ হয়ে পর্যন্ত হইব না। জান্নাতুল ফেরদাউস।
কি করো তুমি?
আমি ফুল বিক্রি করি। আজকে বেচছিলাম আম্মুর টাকা দামের ফুল, পরে আমি আর বেচতে পারি না, আমার নিচে ফুল এখনো রয়েছে।
কটা ফুল আনছো?
আনছিলাম পঞ্চাশটা, পঞ্চাশটাই রয়েছে। আমার বাবা অসুস্থ, আম্মু কাজ করে, বাবার কিডনিতে পাথর। আমার আম্মু ফুল বিক্রি করে। আমার আম্মু বেচছে এক হাজার টাকার মতন, আমি বেচতে পারিনি।
ফুল আনো কোন জায়গার থেকে?
বেরুলিয়া থেকে ফুলের ব্যবসা চালান ছিল পাঁচ হাজার টাকা, এখন আছে আম্মুর কাছে তিন হাজার টাকা। বাকিগুলো বিক্রি হয় না, নষ্ট পড়ে যায়, পরে আমি না ফালা দিতে হয়। আমি এখন ফুল বেচতে চাইতেছি। আম্মু রাইতে বকা দিব, আম্মুর এটাতে চালান উঠাতে হবে আজকে। আমার দিয়ে আমার টাকা দিয়ে ঘর ভাড়া মিলাইতে হবে। আমি এক হাজার দিব, আমার আম্মু দুই হাজার দিব, ওই তিন হাজার টাকা দিব। পরে আম্মুর মা কালকে দিছে এক হাজার, চার হাজার টাকা ঘর ভাড়া। স্কুলে যেতে চাই কিন্তু পারবো না, আমার বাবা অসুস্থ হয়ে পর্যন্ত হবো না। আব্বুর চিকিৎসা দিতে লাগানো হয়, তারপর ওই যে আবার যাদের থেকে আব্বুর আব্বুর ওষুধের টাকা কিনছি তাদেরও টাকা দেওয়া লাগে। যে না, আমার আম্মু বলছে কয়দিনে কামাইতে, আমার আম্মু এই জানুয়ারি পর্যন্ত কাম করব, পরে ঈদের ঈদের তিন দিন পর বাড়ি যাবো। এরপর নানা বাড়ি যায়, ওখানে যায় স্কুলে ভর্তি হবো এক মাসের জন্য। এক মাস পড়াশোনা করবো, ওখানে যেই পর্যন্ত থাকবো ওই পর্যন্ত পড়াশোনা করার পর পরে ঢাকা এসে আবার বড় দোকান দিব পান সিগারেটের।
কিসের দোকান দিবা?
অনেক টাকা লাগে, চার পাঁচ হাজার, আবার দোকান ভাড়া দিতে হবে। আমরা থাকি টবলক বস্তিতে। আমি ফুলগুলো সব বেচা বাসায় যেতে চাই,
যদি না বিক্রি হয়?
না বিক্রি হলে ঘর ভাড়া দিতে পারবো না। আমার আম্মুর নাম খাদিজা, আমার আব্বুর নাম শামসুল হক। গ্রামের বাড়ি আমার ঢাকা, আমার ঢাকা মিরপুর একে। আমার আব্বু আগে কোম্পানির গাড়ি চালাইতো, পরে আব্বু একটা একটা মালিক ড্রাইভার যে না মালিক আছে, আমার আব্বুর টাকা দেয় নাই। আমার আব্বু অসুস্থ ছিল কয় মাস, পরে আম্মু কিডনিতে ডাক্তারখানা নিয়ে রোগ হয়েছে, কিডনিতে পাথর, কিডনিতে সমস্যা। পরে ওই চিকিৎসার পর আমার আমি জন্ম যখন হয়েছি তখন থেকে আমার আব্বু আমার টাকা নিয়ে আমার পিছন দৌড়াদৌড়ি করছে, কোনো আব্বুর অসুখের দিক তাকায়নি। নিমসে বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, আরো আরো বিশ হাজার টাকা খরচ লাগবে ওষুধের। ওষুধ আবার একটা কোম্পানির একটা গাড়ি চালাইবো, ওই গাড়িটা কিনা দিব আমরা, তারপর আমার আব্বু রোজগার করবো। এছাড়া আর করতে পারবো না আমরা কিছু। পাঁচ ভাই বোনের নাম, তিন ভাইয়ের নাম আকাশ, সাগর, রমজান, বড় বোনের নাম সুখী। মন চায় পড়াশোনা করতে কিন্তু পারবো না, বাবা অসুস্থ, তার কারণে আমি পড়াশোনা করতে পারিনি।